বিশ্বায়নের যুগে কর্মসংস্থানের জন্য বিদেশে যাওয়ার প্রবণতা বেড়েছে। বাংলাদেশের অনেক নাগরিক উন্নত জীবনের আশায় বিদেশে কাজের সুযোগ খুঁজে থাকেন। তবে কাজের ভিসা পাওয়া সব দেশের জন্য সমান সহজ নয়। কিছু দেশ বাংলাদেশিদের জন্য তুলনামূলকভাবে সহজ ভিসা প্রক্রিয়া অফার করে। এই নিবন্ধে আমরা আলোচনা করব বাংলাদেশ থেকে কোন দেশের কাজের ভিসা পাওয়া সহজ এবং সেই দেশের ভিসা প্রক্রিয়া, প্রয়োজনীয়তা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। সম্প্রতি ইউরোপের বেশ কয়েকটি দেশ সহ সেনজেনভুক্ত বেশ কয়েকটি দেশে বাংলাদেশিদের জন্য কাজের সুযোগ দেওয়া হয়েছে। বাংলাদেশ থেকে বিদেশে কাজের সুযোগের জন্য বিভিন্ন দেশ ভিসা প্রদান করে। তবে কিছু দেশ তাদের সহজ ভিসা প্রক্রিয়া এবং শ্রমিক চাহিদার কারণে বাংলাদেশিদের জন্য আকর্ষণীয়। এই দেশগুলোর মধ্যে হল মাল্টা। সেনজেন অঞ্চলের অংশ হওয়ায় মাল্টার কাজের সুযোগ রয়েছে। ক্রোয়েশিয়া সেনজেন অঞ্চলের অংশ হওয়ায় এখানে কাজের সুযোগ রয়েছে। সার্বিয়া সেনজেন অঞ্চলের অংশ না হলেও এখানে কাজের সুযোগ রয়েছে। উত্তর মেসিডোনিয়া সেনজেন অঞ্চলের অংশ না হলেও এখানে কাজের সুযোগ রয়েছে। মালয়েশিয়া সেবা ও নির্মাণ খাতে চাহিদা বেশি। পোল্যান্ড ইউরোপে শ্রম ঘাটতির কারণে বিদেশি কর্মীদের সুযোগ। পর্তুগাল কৃষি ও হসপিটালিটি সেক্টরে কাজ। রোমানিয়া নির্মাণ ও উৎপাদন খাতে চাহিদা। লিথুয়ানিয়া ইউরোপের নতুন চাকরির বাজার। এই দেশগুলোর মধ্যে মাল্টা, ক্রোয়েশিয়া, সার্বিয়া এবং উত্তর মেসিডোনিয়া বাংলাদেশের জন্য আকর্ষণীয় গন্তব্য হতে পারে। বর্তমানে বাংলাদেশ থেকে যে দেশগুলোতে কাজের ভিসা চালু আছে সেই দেশগুলো হল ইতালি, যত্নশীলতা ও বৃদ্ধাশ্রমের জন্য অতিরিক্ত 10,000 ভিসা প্রদান করছে। পোল্যান্ড নির্মাণ ও কৃষি খাতে শ্রমিক চাহিদা রয়েছে। পর্তুগাল হাসপাতাল, কৃষি ও নির্মাণ খাতে শ্রমিক চাহিদা রয়েছে। রোমানিয়া নির্মাণ, কৃষি ও স্বাস্থ্য খাতে শ্রমিক চাহিদা রয়েছে। হাঙ্গেরি IT, প্রকৌশল ও নির্মাণ খাতে শ্রমিক চাহিদা রয়েছে। এই দেশগুলোর মধ্যে ইতালি, পোল্যান্ড, পর্তুগাল, রোমানিয়া এবং হাঙ্গেরি বাংলাদেশের জন্য কাজের ভিসা চালু রেখেছে। Farzana Mousumi, visa desk, Doyel news.